চিকেন খাচ্ছে, চিকেন।
এখানে মনে হয় আমাদের ওই বাড়ির জন্য, মানে মার জন্য বা সারাফাতের জন্য না।
চিকেন খাচ্ছে।
এখন কি বাসা যাবি?
না, অবশ্য যাবো না, আমরা ডাইরেক্ট চলে যাবো চলে।
ও তাহলে এটা আমি নিয়ে যাব না,
আচ্ছা, ওই বাসায় যদি যাওয়া হয়, ওই যে ওয়ার্ডরোবটা আছে না, না মানে যে ওয়ার্ডরোবটা, ওরা একটু কষ্ট করে ওই পাশের জানলা, ওই ব্যালকনির জানলাটা, আমি তো
ওই জানালার দিকে দিয়ে দিতে গেছে ভাই। হ্যাঁ রে কইছিল, হ্যাঁ আবার ওই যে বৃষ্টির লেগে উঠে গেছে।
সমস্যা নাই।
তো চক্করে ওই পাশে গেছে,
জানলার দিকে দিয়ে দিতে বলছে বলতে?
মানে ওই যে বেলকনিটা যেদিকে না ওই দিকে ঘুরে দিতে কইছে, এদিক দিয়ে পানি পড়তেছে এই কারণে।
এই পাশে রাখলে তো আবার, কারণ এই একটা
আচ্ছা,
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কিউট কিউট বাটি, এটা হলো আমার দুলাবের জন্য আমি নামাইলাম।
আছে না,
আমি এখন পর্যন্ত দুলাবের খাই নাই, আমি করি নাই কিন্তু আমি আইনে রাখছি না,
এটা কিন্তু উদ্বোধন করছিল, এটা উদ্বোধন করছে কে কে জানো? সারাফাত, শারিফা আর হচ্ছে আবদিয়া।
মানে আমি খাই নাই, আমি আইনে রাখছি, ওরা নাকি বলে এটা বলে খাইছে।
মানে লিটল লিটল গার্লরা এগুলা দিয়ে উদ্বোধন করেছে, এখন বুড়া বুড়া এগুলো করবো।
হ্যাঁ
মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি।
মুরব্বি কন যেত না সোনামণি।
হুম
মুশকিল সে রही है,
হুম। তা আমরা হলো একটু লেট করে খাওয়া দাওয়া করছি, খাওয়ার পরে এই মনে করেন রেস্ট একটা প্রয়োজন আছে।
আমিও শুয়ে পড়ছিলাম, দিছে আব্বু ফোন।
ঘুমায় গেছিল।
আমিও ঘুমাইছি দশ মিনিট মনে হয় ঘুমাইছি না।
না, আমি ভাবছিলাম কি যে যেহেতু আমরা গত দুই তিন দিন পর আমরা যেহেতু রওনা দেব, তো আত্মীয়
হুম
পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট।
জামাই যাই না, সমস্যা নেই, আঙ্গ তার মারামারি লাগে না।
হুম ওটাই
এই আব্বুই ফোন দিয়ে প্যাঁচ লাগাই দিল, তার ভাই আইসে তাড়াতাড়ি বাইতে আয় দিল।
কি সমস্যা না, এটা কোনো বিষয় না।
কি বিক্রমপুরে তাইছে আজকা?
হ্যাঁ হ্যাঁ
তো খাওয়ার পর আর আমি মিষ্টি দিই নাই, কারণ আমরা হলো লেট করে খাওয়া দাওয়া করছি। তো এখন হলো ভাইয়ারা যাইও না শুনতেছি। তো এখন একটা অবশ্য আমার নাস্তার একটা সময় হয়ে গেছে আমাদের
নাস্তা
ইশারা আজান দিচ্ছে,
নাস্তার মধ্যে এখন,
এখন ডিনার করার পালা।
আমরা ডিনারের জায়গায়
কিন্তু আমরা তো
মানুষে ডিনার করে, আমরা নাস্তা করি
সন্ধ্যার নাস্তা করতেছি
আমরা তো টাইম মেনটেন করি নাই, তাই
আমরা।
শুরু থেকে, সকাল থেকেই।
না?
আরে এটা আমাদের অভ্যাস হয়ে গেছে গো ভাই, ঠিক আছে।
অভ্যাস হয়ে গেছে আমাদের টাইম মেনটেন
আমরা সন্ধ্যার
মানে আগে দই খান, পরে মিষ্টি খান।
প্লেট ট্রে ট্রে হিসেবে চালায় দিচ্ছ।
সন্ধ্যার নাস্তা করবো,
হ্যাঁ সুন্দর হয়েছে।
এটাই ভালো, দেখতেও সুন্দর লাগতেছে।
প্লেট দুইটা কেমন হয়েছে? দুই কালারের?
না,
হুম, খুব সুন্দর হয়েছে। আর বেশি সুন্দর হয়েছে যে এগুলো
প্লেটগুলো হেবি ভালো লাগছে, এটা কিন্তু
এগুলো আরো আগে আনছি, এগুলো একশো টাকা পিস।
এমনই আমার যেটাই পছন্দ না ভাইয়া,
খুঁজা খুঁজা বার করে লেগেছে।
আমি আমি এই আমি সবসময় রেখে কি আমি ব্লু কালারটা নিই।
যাই আমার পছন্দ নিয়ে করি।
এই কালারটা আমি ওই কালারই কই।
আর আমি মনে করছিলাম কি ওই যে ময় মশলা রাখে না, চার বাটি থাকে,
আপনারা এক এক জায়গা থেকে কোন জায়গায় আছেন যে এর লেগে বাসা একই।
ময় মশলা রাখে না যে চার বাটি,
তা আপা আমি জানি রাতের খাবার শেষ করে হলো তাদের পাঠাবো, তো এই
আবদিয়ার হচ্ছে শুধু এটা পড়ে যায় এই জামাটা।
টক মিষ্টি রাখতে পারলো না
জন্য হলো দেখেন এখানে আমি একটু তরকারি দিয়ে
কেন এটা মিষ্টি নিতে পারো।
পুরা মিষ্টি।
দিলাম। রাতের খাবার এখানে করার কথা ছিল, তো এই যে এখানে হলো আমি একটু একটা রোস্ট, এটা বেগুন আর ভর্তা, শাক দিয়ে দিন, শাক ভাজি।
হ্যাঁ
এটা আপনাদের, এটা আপনাদের জন্য,
হ্যাঁ
হ্যাঁ
এটা আপনাদের জন্য।
তো তা দে, শাক কয় শাক দে।
চিন্তা করেন
কথায় তো তাই বোঝা গেল।
না, আমরা বুঝছি কি
এটা ওদের জন্য নাকি ওই বাসার জন্য?
না আপার জন্যই।
ওদের জন্য না?
হুম
হুম।
তাহলে মিস্টেক হয়ে গেছে গা, উনি বুঝতে পারেন এটা।
আবার আমি ভাবছি যে সারা দিলে গেছে।
না সারা
ওই বাসায় হইলে শাক নিয়ে গেত না, নিজে তো তাহলে শাক
হুম, আপনারা কি যাইবেন? ওই বাসা যাবেন?
না,
না যাওয়ার কথা ছিল, তো এখন আবার ওদিকে যেতেছি না।
না যাইব না,
শপিং ব্যাগ কই? প্রচুর পরিমাণ শপিং ব্যাগ এখনই নাই এদিকে।
ওইটা দিও না, ওইটা দিও না।
প্রয়োজনের সময় খুঁজলে আমরা তো জিনিসপত্র পাওয়া যায় না।
থাকার কথা এদিক ওদিক।
নাই, এই পলিটাই নাও না, এই পলিটাই নাও, উপরের পলিটা।
হ্যাঁ
মিষ্টি করে
হ্যাঁ পলিটাই দাও।
মানে
হ্যাঁ,
আমার হইলো দই খাওয়া অভ্যাস হইলো টক দইটা, মিষ্টি দইটা।
টক দই
হুম, মানে খাইলে জানি কপালকে সুন্দর মতন খাওয়া যায়।
আমি তো দইওয়ালার লগে মারামারি লাগিয়ে দিছিলাম একটা দোকানে, তর্ক, সেই তর্ক।
হ্যাঁ
টক দই কিনতে গেছি, আমি হ্যাঁ জিজ্ঞাসি যে চাচা টক দই কই পামু?
হুম,
কয়, আমার কাছেই তো আছে। আমি কি দূর, আপনার কাছে তো খাওয়ানোর দই। কয় না আমার কাছে টক দই।
ওই যে বাটি দিয়ে দিচ্ছে, এখনো আছে।
হ্যাঁ
না মানে এই দুইটার ভিতরে দুইটা হয়, এক হলো মিষ্টিটা, এক হলো টকটা।
না টক মিষ্টি মিক্স।
ওটা আমি তো ওইটাই, আমি তো ওইটাই জানি যে ওটা তো খাওয়ানোর দই, আমার তো রান্নার দইটা লাগবো।
হ্যাঁ হ্যাঁ, লাগবো তো হইলো রান্নার জন্য টক দইটা।
আচ্ছা আচ্ছা,
এখন কয় এইটাই রান্নার দই। আমি এটা তো আড়ঙের খাওয়ানোর দই, টক দইটা, এটা তো একটু মজা লাগে।
আবার অত ভিআইপি হয়েছে আরো টক দই আবার।
কয় বেটা এটা দিয়েই রান্না করে। আমি কি না, এটা দিয়ে তো রান্না করে না, রান্না করার তো দই আলাদা, যেগুলো ইয়ের ভিতরে থাকে।
হুম হুম,
যেগুলো ই দিয়ে ই
হ্যাঁ
ওই
দিয়ে রান্না
পরে পরে লাস্টে আমি নিজেই বলদ হয়ে আইসা পড়লাম, কারণ
লোকেরটাও ঠিক আছে, ওই
একটা
ওটা আসলেই রান্নার দই।
লোকেরটাও।
মাইনে নিলাম,
হ্যাঁ
আ ওটা মানতে হইব তো, বেড়া তো সঠিক
আরে ওইটা তো আড়ঙের টক দই, ওইটাও রান্ধে, মানে ওইটা হলো বেশি বিজনেসম্যান যারা আছে সোসাইটি
বাবুর্চিরা রান্ধে।
হুম
স্পেশাল, মানে খুলবো একটু দেখবো ভালো লাগবো।
হ্যাঁ এই যে টক দইটা দিচ্ছি, এই যে নেন।
হুম,
হ্যাঁ ঠিক আছে, আড়ঙের টক দই ইউজ করবেন
এটাও কিন্তু মজা।
না। এটা তো আরেকটা আছে টক দই, ওটা
এটা
তাই যে আপুরা হচ্ছে গিয়ে চলে যাচ্ছে। আজকে থাকার কথা ছিল রাতে, রাইট?
হ্যাঁ মিস্টেক হয়ে গেছে।
হুম, রাত্রে আজকে আজকে একটু আড্ডা।
আমি আর ভাবলাম রাগ টাগ করলো নি, আমার যেমনি কইলো জায়গা,
না, আমি ভাবছিলাম শুয়ে রয়েছে, ডাক ডাক দিব না, এমনি আলুস হয়ে জায়গা।
আমি তো ভাবছি
আমিও তো সেম কিছুই ভাবছিলাম যে থাকবো আজকে,
আমি তো মনে করছি ও করছে না যাইবো গা না, বাড়িতে আমি উঠছি তো, মানে চোখ মেলছি দেখি কোনো শব্দ নাই, এদিক ওদিক কেউই নাই।
আর কাম নাই প্রচুর। হঠাৎ করে আব্বু ফোন দিয়েছে তো কইতাছে যে তোমরা কি ঢাকায় আছো না গেছো? আমি কই না ঢাকায় আছি। তাহলে তোমার আম্মু আইছে তোমাকে ডাকতেছে, তাই আমি ভাবলাম যে তাহলে যাই।
আল্লাহ হাফেজ।
আবার আইসেন,
এই করো, এটা খাই ফেলো, আর তুমি ওই যে ই করো, আমি ডিব্বা ডাব্বার মধ্যে বেড়ে দেই, আমার শাশুড়ির লেগা বা ইয়ের লেগা জালের লেগা নিয়ে যাও। এখন যাবা তুমি না পরে যাবে একটু?
একটু পরেই যাই।
আচ্ছা,
যাইতে তো হবে।
হুম নিচ্ছি।
সবগুলো তুমি কি কি কিনেছো সবকিছু নিবে।
হ্যাঁ নিচ্ছি। ওই যে দুই পিস শাড়ি ইয়া কাপড় ড্রেস চেঞ্জ করবো না, ওই।
তো আমাদের এই বাসাটা শুধু মনে হইতো।
আসবে
হ্যাঁ দেখেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, আবার আইসেন, আবার যেন জোর করা না লাগে।
হ্যাঁ
হ্যাঁ
সোনাঝুরি
না না, তে
কালকে দিন বাদে নয় তারিখ হলো না,
কালকে তো মঙ্গলবার, তাহলে বুধবার দিন কালা বাজারে রওনা হয়ে গেছে।
ওইটা আমরা মোবাইলে ডিসাইড করবো না গাড়িতে যাবো না ট্রেনে যাবো না।
কালকে কি মঙ্গলবার?
হ্যাঁ কালকে মঙ্গলবার।
কালকে তো মার্কেটও বন্ধ থাকবো,
হ্যাঁ কালকে তো মার্কেট বন্ধ।
হইতে পারে কালকে যেতে পারি, ঠিক নেই, রাতে কথা বলতে পারে।
বিষয় হয়েছে কি, গস কাপড় লাগবো না, এটা গুলো নবগঞ্জ পাওয়া যায়
এই শুদ্ধ গুলো পাবো কিন্তু ঢাকায় এই শুদ্ধ কি ঢাকা থেকে সমস্যা নাই।
না, আমাদের এই নবগঞ্জ ওগুলো পাওয়া যায়,
দেখা যায়।
এটা তাহলে যদি ম্যানেজ না হয় আমি গসপট কিনা
নবগঞ্জে পাওয়া যায়,
আজকে যাইতে পারলেই ভালোই তো, ইস দেরি হয়ে গেল গা।
অনলাইনে পাঠিয়ে দিলেও সমস্যা নেই, কোনো কুরিয়ারে পাঠিয়ে দিলে সমস্যা অনেক অপশন আছে, সময় আছে না লং
তাই তো হইলে দেখি আর আর ডিপেন্ড
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
একটা ব্যবস্থা করে দেবো।
তো যখনই হোক আমাদের ইনফর্ম করলে আমরা বাইরে যাবো।
ও আচ্ছা আচ্ছা।
আল্লাহ হাফেজ।
আমাদের এই যে সামনে দুইটা ফ্ল্যাট দেখলেন না, এই আমাদের এই বাড়িটা তিনটা ইউনিট, সামনে দুইটা ইউনিট ভরতে মোটামুটি ছয় মাস লাগলো, তাই না?
হুম, আর আমরা ছয় মাস আগে আসছি।
আর আমরা ছয় মাস আগে আসছি।
তো শারিনাপুরে যাওয়ার পরে সেও হলো পিছিয়ে পিছিয়ে হলো বাইর হয়ে গেছে, যে আসলো এগারোটা বাজে। তো এখন আইসে এগুলো কি খাইতেছো তুমি?
ড্যানিশ।
তো এইখানে যে দেখেন টেবিল একদম ছড়ানো ছিটানো, আর এই যে এখানে হলো আমি রোস্ট রান্না করছিলাম। এইটা আমি দেখানোর একটা কারণ আছে, অনেকেই বলতেছে যে আমি ঠিকভাবে রান্না করি নাই। আসলে বিষয়গুলো হলো আমি কিন্তু রেসিপি দেখাই নাই, তাই না? মানে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপি দেখাই নাই। তা আমি কি কি ইউজ করছি, কি কি দিছি সেটা কিন্তু আপনারা জানেন না, না জানেই শুধু বলে কি কি করলাম, শুধু মানে একবারও নাকি আমাকে কোনো মশলা দিতে দেখে না। মশলা দিতে দেখে না তার মানে এই না যে আমি মশলা ছাড়া রান্না করি। এখানে টক দই, তারপরে ই মশলা, তারপরে কি যেন ওটা বলে, আহ
আমার চা খাওয়ার সব দুধ দিয়ে দিছো তুমি।
টক দিয়েও দিছি, দুধও দিছি, তারপরে হলো ওই যে ই রান্না করার যে রোস্ট রান্না করার যে মশলাটা, ওই মশলাও দিছি, আউট আমি কিছু মশলা দিছি। তা এমনি কিন্তু একটা রোস্ট রান্না করা যায় না। রোস্ট রান্না করতে হলে ওইটার বিষয় জানতে হয়, বা আমি জানি কিনা সেটাও তো ই করবেন। আমি তো এক আজকে থেকে রান্না করতেছি না, অনেক দিন হয়ে গেছে। তাহলে আমি রোস্ট রান্না করি, আমার হাতের রোস্ট মজা হয়, তাই তো বোঝেন না যে আমি সব কিছু ইউজ করি, কিন্তু দেখানো হয় না ওইভাবে যেভাবে আপনারা চান। ওটা আসলে কি হয়, ছোট্ট কিচেন না, ওইখানে ক্যামেরাটা ধরতে অনেক অসুবিধা হয়, তাই না?
মানে ওখানে ধরলে খুব কষ্ট করে মনে করেন একটু একটু আপনাদের দেখানো হয়। তারপর হলো এই যে টেবিল, এই টেবিলের মধ্যে যে প্লেট বাটি ছিল সকালবেলা নাস্তা দিছি, এটা সত্যি যখন বের করছি ওইগুলো আধোয়াই ছিল। তার মানে এই না যে আমি আধোয়াই সবাইকে খাওয়াইছি, এটা তো মানুষ কমন সেন্স থাকে মানুষের যে এটা কিভাবে সম্ভব, আধোয়া কেউ কাউরে খাওয়াইতে পারে? হ্যাঁ, আমি যখন বের করছি তখন সে ভিডিওটা অন করছি দেখে আমি টেবিলটা সাজায় দেখলাম যে আসলে কেমন লাগতেছে। তার মানে এই না যে আমি ওই আধোয়া প্লেটে সবাই খাবার দিছি, এই প্লেট আবার সুন্দর করে ধুইছি, ধোয়ার পরে সবাই সকালে নাস্তাটা দিছি। সেটা নিয়েও মানুষ কমেন্ট করে আধোয়ার প্লেট, তারপরে এই খাবার দাবারের যে রান্না বান্না হয়তো কি হয়, হ্যাঁ খেয়ে ফেলো।
ভাত খেয়ে ফেলবো?
অনেকেই আছে কিছু মশলা বেশি দেয়, আমরা একটু কম দিই, এরকম হইতে পারে। তার মানে এই না যে একদম মশলা কম দিয়ে রান্না করি। আমার এই রোস্টের মধ্যে একটু আদা রসুনটা একটু কম পড়ে গেছে, এই জন্য এটার কালারটা বা এটা একটু ওরকম হয় না যেটা হওয়ার দরকার ছিল। তো রান্না করার সময় হলো আমি জানতে পারছি যে দেখতে পারছি যে আমার আদা রসুনটা কম, তো এই জন্য রোস্টের এইটা এরকম আসছে। তারপর আসলে অনেক মজার হয়েছে আর দেখতেও সুন্দরই লাগতেছে, খারাপ লাগতেছে না। তো বিষয় হলো এইটা, এই জন্য ভাবলাম আমাদের একটু জানাই দিই। এই কিছু কিছু কমেন্ট আসে, আমার মনে হয় যে আপুরা আসলে মনে হয় কি মাত্রই দুনিয়াতে আইসে এমন ভাবে কমেন্ট করে, তো এই জন্য বইলা দিলাম বিষয়গুলা।
আর বোকা তোমাকে শিখায়।
হ্যাঁ, মানে সব জিনিস আসলে ভুল ধরতে নাই, আমরা এতই বোকা যে আমরা কিছুই জানি না, কিছুই বুঝি না, কিছুই খাইতে জানি না, রান্না করতে জানি না, কাউরে কোনো কিছু কিভাবে দিতে হবে সেটা জানি না।
দাও ভাত দাও।
যারা পূব পশ্চিম চেনে তারা ভালো মন্দ বোঝে, হয়তো সবার মতো সবাই কাজ করতে পারে না, সবার মতো সবাই ওর অত কাজে অ্যাক্টিভ না, সবাই যে একরকম হবে তা না। দুনিয়াতে কত মানুষ, কারোর চেহারার সাথে কারো মিল আছে? তো কাজের সাথেও মিল নাই।
আছে আছে।
আছে মিল? ওই যে জোরক ইয়ের বলতেছো তুমি, আরে
হ্যাঁ, যারা জোড়া তারাও মিল না।
ওরকমই এক একজনে এক এক ভাবে কাজ করে। তার মানে এই না যে যারা আমাদের আমাদের মতো কাজ করে না তার মানে তারা ভুল কাজ করে, এরকম কিছু না। তো তুমি খাওয়া দাওয়া করো, আমি হলো এটা রাইখা দেবো, কারণ শাক খাবা।
শাকটা কোথায় দাও?
আর সে হলো ভর্তা পছন্দ করে, ইয়ে ভর্তাটা আছে, আমি এই বাটির অর্ধেক ভর্তা খেয়ে ফেললাম বসে বসে। এখন যা ছিল আমি খেয়ে ফেললাম। ডিমটা আবদিয়া খেলো, ডিম আবদি অনেক পছন্দ করে, ঘুম থেকে উঠে আবদি একটা ডিম খেলো। হুম আম্মু ঝাল কি বলতেছো? আচ্ছা, আবদিয়া জুস খাচ্ছে। আমাদের অলমোস্ট আমাদের অনেক খাবার দাবারই বাজার শেষ হয়ে গেছে, কাঁচা বাজার। আজকে যা করছিলাম বাজার করছিলাম না, হ্যাঁ মানে যেটা যেটা লাগবে করছে।
আজকে তো টান টান বাজার বাজার করছি।
কারণ হলো আমরা বড় আপুদের বাসায় যাবো তো পাবনাতে, এই জন্য হলো বেশি বাজার করা হয় না, যেগুলো আসলে দরকার, যেগুলো আজকে রান্না করবো ওইগুলাই করা হয়েছে।
ওই বেগুন আছে, বেগুনটা নিও, ওই কুসুমটা খেয়ে ফেলো, নাহলে নষ্ট হয়ে যাবে।
হুম।
আমি এটা ফ্রিজে রাইখা দিই, এটা কালকে খাবো না। তো সকাল হয়ে গেছে মাশাআল্লাহ, আজকে অনেক রোদ উঠছে, দেখতে পাচ্ছেন আকাশটা কত সুন্দর ক্লিয়ার, আর রোদের প্রচুর পরিমাণ পাওয়ার। কাপড় তো বাসায় ছিল, আপুরা চলে গেছে, আহ আমরা আবারও পাবনাতে যাব। তো ঘরের কাজকর্ম যা আছে, তার কাপড় চোপড়, তারপরে এদিক ওদিক ছড়ানো ছিটানো যে জিনিসপত্রগুলো, এগুলো হলো একটু গুছাইতেছি, যাতে যাওয়ার পরে যাতে ই না হয়। তো কালকে আপুর আসাতে অনেক থালাবাটি একটু এদিক ওদিক থেকে নামাইছি, কিন্তু একটু নোংরা হয়ে গেছে। এই পানের, আমরা হলো পানের কিনা খাই, তো এটা হলো বাবু কিনা নিয়ে আসছে, এগুলো এটা ই করতে সময় পায় নাই। তো এইখানে হলো যে গ্লাসগুলো ধুইতে হবে, আপা হলো কাজ করতেছে। আমাদের দেখেন কিচেনটা কত পরিমাণ ছোট, আপা হলো নিচে থালাবাটিগুলো ধুইতেছে। কেউ আসলে আমাদের একটু থালাবাটিটা একটু বেশি হয়, এই জন্য হলো যে পানি ছিটা লাগে যায়, মানে এত ছোট কিচেন পানি ছিটা লাগে যায়। এটা আপা আইনা দিছি, কিন্তু আপা হলো এটা ইউজ করে না, কিন্তু আমাদের এই সময় প্রয়োজন পড়ে, মনে থাকে না। তারপরে ওদিন কালকে না পরশু দিন মার্কেটে গেছি, তখন একটা নিয়ে আসছি। মানে এমনি তো যখন আমি কাজ করতে যাই তখন থালাবাটি বেশি থাকে, পানির ছিটা একদম ড্রেস নষ্ট হয়ে যায়। তো ফ্রিজে তেমন খাবার দাবার নাই, যাই আছে এদিক ওদিক ই করতেছি। আর অনেক আপুরা বলছিল যেহেতু মিষ্টি তুমি খাও না তেমন, বাসায় কেউ আসলে দিতে হয়, তো ফ্রিজিং করে রাখবা মিষ্টিটা। আর এই দেখেন অনেকে বলে যে আমার বাসায় টক দই নেই, দেখেন টক দই, ওই যে টক দই, টক দই আমার বাসায় থাকে, কারণ রোস্ট ই রান্না করি তো। তো জাপ দিয়া ঘুম থেকে উঠছে, উঠে হলো খেলাধুলা করতেছে। এখানে হলো কালকে কাপড় চোপড় শুকাই দিয়েছে, ওইগুলো শুকাই গেছে, এগুলো এখন বইটা রাখবো। কি করো তুমি? অনেকে এই প্লেটের দাম জানতে চেয়েছেন, এই প্লেটগুলো হলো দুইশো টাকা করে রাখছে, দুশো টাকা করে পিস রাখছে। আর বাটি হলো দেড়শো টাকা রাখছে, আর মগ হলো দেড়শো টাকা করে রাখছে, দেড়শো টাকা, হ্যাঁ দুশো টাকা করে রাখছে, মগগুলো দুশো টাকা করে রাখছে, এই বাটিগুলো দেড়শো টাকা করে রাখছে, আর প্লেট দুশো টাকা করে রাখছে। এইগুলো নিউ মার্কেটে ইয়ে নিচেই পাওয়া যায়, এক নাম্বার গেট একটু সামনে আগালেই হলো এগুলারই পাওয়া যায়। স্টল অনেকগুলো করে থাকে, দুই তিনটা চারটা করে থাকে। ওখানে অনেক সময় অনেক ধরনের সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কিন্তু সবসময় পাওয়া যায় না। ধরেন আপনি একটা নিয়ত করে গেছেন যে আজকে কিনবেন, তখনই হলো থাকবে না। আমি কয়েকবার গেছি, যখন এই করে গেছি, ঠিক করে গেছি যে আজকে কিনবো, ওদিনকে আমি কিচ্ছু পাইনি। হঠাৎ যখন যাই ওদিক দিয়া দেখি যে সুন্দর জিনিস, তো ডিসাইড করে রাখি পরের বার আসলে নিয়ে যাব, কিন্তু পরে পাই না। এই জন্য পরশু দিন যখন গেছি মার্কেটে দেখে আমার ভালো লাগছে, জন্য আমি নিয়ে আসছি।
ময়লাটা ফালাই দিই। আমার বাসার পাশে হলো এই যে কিছু আপুরা আসছে মনে হয়, এখনো পর্যন্ত দেখা হয় নাই। এই ছয় মাস পর বাসা ভাড়া হইল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সকালে কাজকর্ম করে রান্না বান্না করে। আল্লাহ হাফেজ।